হাই বন্ধুগণ, দেখতে পাচ্ছ আজকের ব্লগটা এখান থেকে চালু করছি। কোবায়োটিক গিয়েছিলাম, তাই জিনিস নিয়ে আসছি। এখন ভাবছি সবগুলো ঠিকঠাক করে রেখে দেবো। দেখতে পাচ্ছ এখানে ধূপবাতি, চিনি, সার্ফ, পাস্তা, মটর, হলদি পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, তেল, চাউমিন, বিস্কুট, গ্লুকন-ডি, পাঁপড়, সাবান, ভিমবার সাবান, এটা চাউমিন, সাহার বিস্কুট। এইদিকে দেখো সুইটি গ্লুকন-ডি খাওয়ার জন্য কি করছে, মেয়েটা পুরো পাগল হয়ে গেছে। বেসন, চিড়া, তেল, চানার ডাল, এখানে দেখতে পাচ্ছ চিড়া, সব কিছু নিয়ে আসছি, কারণ সুইটির বার্থডে আসছে, তাই একসাথে নিয়ে আসলাম। বারবার যাওয়া আসা বহুত কষ্ট হয়, তাই ভাবছি একবারে নিয়ে আসলে ভালো হয়, একবারে নিয়ে আসছি।
और मैं वहीं का वहीं रह जाऊंगा और मुझे लगता है कि मैं शायद तुम्हारे जैसा कभी ना बन पाऊंगा।
চিনি, চা পাতা সব কিছু নিয়ে আসছি, ডাল, তেল, মসুর ডাল, ভিনেগার, সার্ফ সব কিছু নিয়ে আসলাম। ভাবলাম সুইটির বার্থডেতে কী বানাবো, কোনো কিছু ভেবে উঠতে পারছি না। এখানে বিট্টুকে বলছি আমাকে তোরা সাহায্য করো। এই দেখো, দেখতে পাচ্ছ সুইটি গ্লুকন-ডি গুলে গুলে খাচ্ছে। মেয়েটা একদিনে শেষ করে দেবে পুরা গ্লুকন-ডি। একসাথে এত বিস্কুট, এত জিনিস আনাও ঠিক নয়, বাচ্চারা সব একদিনে খেয়ে শেষ করে দেয়। লাল ডাব্বাটা নিয়ে যা বাকেটে। ওরা ভাবে ঘরে থাকলে শেষ হয়ে যাবে, একসাথে সব কিছু খেয়ে নিই ভেবে সবাই একসাথে সব কিছু খেতে চায়। দেখো সুইটি কি না করছে গ্লুকন-ডি নিয়ে। বারবার গুলছে গ্লাসে আর বারবার খাচ্ছে মেয়েটা। এদিকে বিট্টুকে বলছি একটু সাহায্য করো, বিট্টু সব কিছু বালতিতে রাখছে। মেয়েটা তো একটাও কথা শুনে না, তাই ছেলেটাকে বললাম একটু সাহায্য করো।
হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা সামান উঠাচ্ছি।
ছেলেটা উঠিয়ে রাখছে সব কিছু।
ছেলেমেয়েরা একটু সাহায্য করলে মনে অনেক শান্তি পাওয়া যায়। দেখো, বিট্টুটা একটু সাহায্য করছে, সব কিছু জিনিস উঠিয়ে রাখছে বালতিতে। আর মেয়েটা একটু পর পর যাচ্ছে আর গ্লুকন-ডি নিয়ে আসছে আর খাচ্ছে। ওর তো আর কি, কোনো জিনিস দেখলে একদিনে শেষ করে দেয় সব কিছু। খাওয়া দাওয়া ছেড়ে ওটাই খাবে। দেখতে পাচ্ছ, ফির গুলে নিয়ে আসছে জলে। পুরা গ্লুকন-ডি বোধহয় আজকের দিনেই শেষ করে দেবে মেয়েটা। ছেলেটা এইদিকে কাজ করছে আর মেয়েটা এইদিকে দেখো কি করছে, একটু পর পর খালি খেতে আছে।
খাতে যাই।
এই বালতিটা আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, ভাবছি এক বালতিতে রাখলে সব কিছু জায়গা হবে, তাই বালতিটা নিয়ে আসছি। এই দেখো, বিস্কুটের পুরা প্যাকেট ওদের মিলে গেছে, ওরা কি না খুশি। আটাটা আর রাখছি না, আটাটা ভাবছি কেটে অন্য বালতিতে রেখে দেব। এখন বিট্টু সব তেল উঠাইয়া রাখছে। মেয়েটা দেখো আটার প্যাকেটুকে ছিঁড়ে দিচ্ছে একটু। ওর আর কোনো কাজ নেই। প্লিজ পুরা ভিডিওটা দেখবেন।